Hi ma'am,
হুম,
আমি আপনার ফেসবুক ফ্রেন্ড গুনা। একটু পেছনে তাকান আপনি। আপনি ফ্রেন্ডশিপ করেছেন, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আমি কি আপনাকে শর্টে কাজল বলে রাখতে পারি? আমি যেই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি আপনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন, এটা দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছি। I am feeling so happy. Kajal, আপনি আমার স্বপ্নের রাজকুমারী, আপনাকে দেখে আমি খুব খুশি হয়েছি। ম্যাম ম্যাম প্লিজ একটা selfie please. Ma'am please please.
I love to take it.
এটা আমি কোথায় ফেসে গেলাম?
Hi.
আপনারই কি নাম কাজল আগরওয়াল?
হ্যাঁ, আমি কাজল, কাজল আগরওয়াল।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এক মিনিট। হ্যাঁ দেখা হয়েছে। আমার অবস্থা খুব একটা ভালো নয় ভাই, মনে হচ্ছে বড়সড় কোনো ঝড় আসতে চলেছে।
হুম
সিচুয়েশন খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছে ভাই, পালাতে হবে।
হুম
ওই দেখুন,
কি ওখানে? দাঁড়াও।
ওই মেয়েটা দেখো না নিজেকে কাজল আগরওয়াল মনে করে।
আরে আমি তো ভুলেই গেছিলাম, যেটা বলার ছিল সেটা বলিনি।
কি বলতে চাও বলো?
আমাদের কলেজে কালচারাল প্রোগ্রাম হবে, তাতে ডান্সেরও পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমি ফোক ডান্সে পার্টিসিপেট করছি। তুমি কি আমায় কোরিওগ্রাফিতে হেল্প করবে?
ওকে, হ্যাঁ নিশ্চয়ই। কাল টাইম হবে?
হ্যাঁ, কেন নয়। কটার সময়?
কাল নটার সময় রেডি হয়ে থেকো, আমি মাস্টারকে নিয়ে চলে আসবো।
ওকে গুনা, ঠিক আছে, fine Guna, thank you, thank you,
খুব ভালো কোরিওগ্রাফার। ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে। Okay,
Cut cut cut. বাহ, খুব ভালো করেছো তুমি, খুব ভালো, খুব ভালো, দারুণ দেখতে লাগছে।
thank you,
সব ঠিক আছে তো?
super sir, super.
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
thank you very much.
Thanks বলার কিছু নেই, তোমার পারফরমেন্স দেখে আমি সত্যিই খুব খুশি। Okay Lara, thanks for your ride.
Okay, yeah, it's okay, bye.
Okay, bye.
এটাই সেই মেয়ে যার ব্যাপারে তোকে বলছিলাম আমি। অনেক চেষ্টা করলাম, পাত্তাই দেয় না। সেই জন্যই আজকে মালিকের গাড়ি নিয়ে এসেছি।
আজ তোর মনের কথাটা বলেই দে।
ফেসবুকের ফটো দেখে তো আমি পাগল হয়ে গেছিলাম।
হ্যাঁ তুই বলছিস যখন তাই হবে। আচ্ছা এবার যা, এখন আশেপাশে কেউ নেই।
স্যার স্যার আমাকে স্কুল অব্দি ছেড়ে দেবেন স্যার?
এ আবার কে ভাই?
আরে ও নিজেকে হিরো মনে করে, কে জানে কে।
আপনি একদম ঠিক সময় এসেছেন, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
সিনেমাতে কাজ দেবে বলে অনেক মেয়েকে পটিয়েছে, বুঝলি?
কি আর করবি ভাই, পাখি তো উড়েই গেল। চল।
ওই দেখো, আরে আরে ওই মেয়েটা, ওই দেখো ওখানে পড়ে আছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো সবাই।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
এই যে এদিকে এসো সবাই, এই দেখো, দেখো এখানে একটা মেয়ে পড়ে আছে।
ফোন করো পুলিশকে। দেখো মেরে এখানে ফেলে রেখে গেছে।
জানি না কে এটা করলো। সেটাই তো,
দেখো স্কুল ড্রেস পরে আছে। আরে ফোন করো পুলিশকে।
আমার মনে হচ্ছে সবকিছু ঠিক হওয়া উচিত। শোনো, আমি বেরোচ্ছি, লাড়াকে আমি সাথে করে নিয়ে যাব। পাঁচ মিনিটে পৌঁছচ্ছি। ওকে ভাই, সামলে নিস।
আমাকে কেন বাঁচালেন আপনি? আমি বেঁচে থেকে কি করব?
তাই বলে কি আত্মহত্যা করবে নাকি? আরে আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয় ভাই। ওই দেখো আসছে, এবার যা বলার ওকেই বলিস।
এই তুই এরকম কেন করলি? পাগল হয়ে গেছিস নাকি? সুইসাইড করে কি হবে? তোর অসুবিধাটা কি? হ্যাঁ, পাগল,
আমি বেঁচে থেকে আর কি করব?
বোকা কোথাকার।
আমাকে মরে যেতে দাও। না বাবা আছে না মা আছে যারা আমায় বুঝবে। আমার বউ আমাকে কিছুই ভাবে না। আমার তো মনে হয় আমি আমার নিজের বাচ্চার জন্য দুধও কিনতে পারবো না। সিনেমা করব ভেবে আমি জীবনে কিচ্ছু করতে পারলাম না।
জীবনে লড়াই করে বাঁচতে হয়, বুঝলি? লড়াই না করলে কিচ্ছু পাওয়া যায় না। কষ্ট না হলে কেউ কিচ্ছু পেতে পারে না। কিছু পেতে গেলে কষ্ট সহ্য করতে হয়। কাপুরুষ একটা আত্মহত্যা করতে গেছিল।